নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর। আজকে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ খারিফ মরশুমের টাকা দেওয়ার পালা শুরু হচ্ছে এবং টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হলো। কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনাদের কাছে এই অনুরোধটি রইল। তাহলে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে চলুন আপনারা দেখে নিন। দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম সহ বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি পাঠানোর প্রস্তুতি শুরু হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে ঘূর্ণিঝড় ডানাসহ একাধিক প্রাকৃতিক দুর্যোগের জন্য শস্যহানি হয়েছে। বাংলার মা মাটি মানুষ সরকার সর্বদা কৃষকদের পাশ পাশে থেকে এসেছে এবং কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও শস্য বিমা ও সারের যোগান নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবার তিনি জানিয়ে দিলেন যে শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন রাজ্যের এক কোটি সাত লক্ষ কৃষক এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাসময় টাকা ঢুকে যাবে। সোমবার নবান্নে আদিবাসী উন্নয়ন বৈঠকে করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের পরে তিনি নবান্ন জানিয়ে দেন যে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু হবে। সেই মতোই কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছেন যে উপভোক্তাদের আধার সহ প্রয়োজনীয় তথ্য পূর্ণ যাচাই করে তবেই টাকা পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, কৃষি দপ্তর চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর এবং আমরা যাচাই করব একজন যোগ্য প্রাপক কৃষক যাতে বঞ্চিত না হয় সেই মতো পরিকল্পনা করে এগিয়ে যাচ্ছি আমরা। তো তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষি দপ্তর থেকে জানা যাচ্ছে যে আধার কার্ড এবং যোগ্য কৃষকদের সমস্ত কিছু যাচাই করার পর কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। ইতিমধ্যে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, কারণ সমস্ত কৃষকদের নথি চেক করছে, যেগুলো পূর্ণ যাচাই পর তবেই টাকা পাঠানো হবে, সেই জন্যই স্ট্যাটাস এখন বন্ধ রয়েছে।